সুরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহাদী না ইম্মা কান না হুমকিল আলু দি আত মুসাল্লা ওয়াতাউজাতাওয়া মারুমিল মা আরুফি ওয়া নাহা আনিল মুনকার আল্লাহ তাআলা বলেন আমি যাদেরকে রাষ্ট্রক্ষমতায় বসাই তাদের প্রধান কাজ হবে চারতাহ বলেন রাষ্ট্রশাসক যিনি হবেন প্রধান কাজ কয়টা এক নম্বর কম মুসলা নামাজ কায়াম করা দুই নম্বর ওয়া আতাউ জাকা জাকা দাদায় করা তিন নম্বর ওয়া আমারু বিল রুফ কাজের আদেশ করা চার নাম্বার ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা তাহলে ভাই সবাই একটু দিল থেকে বলবো বলেন এই জমিন কার আসমান কার সৃষ্টিকার হুকুম হবে কার আলাআলাফুল খালফু আল আম শোনো সৃষ্টি তার আইনও চলবে তার ইনশাল্লাহ আমাদের বাংলাদেশেও যেন সংসদ এমন হয় যে সেখানেও আইন চলবে আল্লাহ এই জন্য আমাদেরকে একটা দোয়া করতে হবে প্রতিদিন দুই রাগাত নামাজ পড়ে করবেন দোয়াটা অতিরিক্ত দুই রাগাত নামাজ পড়ে বলবেন আল্লাহ বলেন আল্লাহ আপাতত প্রথম শুক্রিয়া করছি আমাদের বর্তমান প্রধান একজন পুরুষ আলহামদুলিল্লাহ দ্বিতীয়ত ভবিষ্যতে যেন আমাদের দেশের প্রধান কোনো নারী না হয় এটা দুই নম্বরে দোয়া করবে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন সেই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসা দেয় সেই জাতি কিছুতেই সফল হবে না তাহলে এটা দুই নাম্বারে বলবেন তিন নাম্বারে বলবেন আল্লাহ বলেন আল্লাহ এমন একজন শাসক আমাদেরকে দান করেন যেই শাসক আমাদের দেশে ইসলামী আইন চালু করবে সরিয়া আইন চালু করবে কি আইন বলেন তো সরিয়া আইন মনে রাখতে হবে আমাদের সবার অধিকার নিশ্চিত করতে যদি চাই সবাই যদি সুখে শান্তিতে বসবাস করতে চায় তাহলে খেলাফত ব্যবস্থা ফিরিয়ে আনার কোনো বিকল্প নাই খেলাফত যে ব্যবস্থা এই ব্যবস্থা ছাড়া চূড়ান্ত শান্তি আসে নাই আসতে পারে না কখনো আসবে না তার বড় প্রমাণ আফগানিস্তান সন্দেশ কাউরে এখন গনেও না আফগানিস্তান এদেরকে তিন বছর আগে কেউ গনে নাই এখন এদের পিছি পিছি ঘুরে এরা বলে টাইম নাই আল্লাহ আমাদেরকে বৃষ্টি থেকে বাঁচার পর ঝর্নার নিচে যেন দাঁড়াতে না হয় এমন জাতি না মানায়া আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান কি বললাম বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণা বৃষ্টি থেকে বাঁচার জন্য কি আপনি বৃষ্টি থেকে বাঁচার জন্য দৌড়ে ঝর্ণার নিচে গেছেন ও ভাই ঘটনা কি কি ভাই বললেন না বাহিরে বৃষ্টি তো এখন কিসের নিচে আছে ও আচ্ছা এরকম যেন না হয় এই কথা আমি অনেক কিছু বুঝাতে চাচ্ছি বুঝলেন আল্লাহ হেফাজত করেন তাহলে বলেন লাহু মা ফিস সামাওয়াতি আর আসমান জমিনের সবকিছু তার তাহলে আসমান জমিনের সব কার সৃষ্টিকার হুকুম হবে কার এটাই লাহু মা ফিস সামাওয়াতি আর এরপর পর আল্লাহ বলেন মানাল্লাযী ইশফাউ ইল্লা বিইzniহ কে আছে এমন যে আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করতে পারে

তবে আল্লাহ যদি অনুমতি দেয় যার জন্য অনুমতি দেয় যার পক্ষে অনুমতি দিবেন তার জন্যই সুপারিশ কাজে আসবে আল্লাহ যেন আমাদেরকে সেই সুপারিশ আমরা পাই আল্লাহর হুকুমের পরে আল্লাহ সেই উম্মত হওয়ার তৌফিক দান করেন এরপরে আল্লাহ বলেন ইয়া আল্লাহ তাদের সামনে পিছনে ডানে বামে যা কিছু আছে সব আল্লাহ জানেন বিষে ইমা এটা আমার সাথে একটু বলেন বলেন মানুষ বেষ্টন করতে পারবে না ধারণ করতে পারবে না আল্লাহর এলেম ততটুকু ধারণ করতে পারবে যতটুকু আল্লাহ চায় ওলা ইউ হেতু না বিষে ইমিন এলমি তারাও আল্লাহ এলেমের কিছু ধারণ করতে পারবে না তবে ততটুকু পারবে ইল্লা বিমা শাহ যতটুকু আল্লাহ চায় আল্লাহ কতটুকু চায় একটু দেখি সহি বুখারিন একশো বাইশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম এই হাদিসে কিছু আয়াত আনছে আবার নিজের কিছু বক্তব্য আছে এখানে নবীজির মুসা আলি সালাতাম খজিরকে বললেন বুখারিতে খজির আস তাফসিরে জালালাইনে খিজির আস আপনারা খিজির বলেন এটাও জায়জাস খজির বলা এটাও বিশুদ্ধ বাকি আমার কাছে খজির বলতে ভালো লাগে জন্য আমি খজির বলি তা আপনারা কিন্তু খিজির যে বলেন এটাও বিশুদ্ধ বাকি খজির আমার মনে হচ্ছে বেশি বিশুদ্ধ আর কি যাই হোক মুসা আলী সালা খজির তাকে বললেন আল্লা আত্তাবি ও আল্লা আল্লি মানে মিক্মা রুশদা আল্লাহ আপনাকে যে জ্ঞান দিয়েছে এই জ্ঞান আহরণ করার জন্য আমি কি আপনার অনুসরণ করতে পারি খজির জবাব দিলেন ইন্নকালন্তস্তিয়া সব র খজির জবাব দিলেন কিছুতেই আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না কিছুতেই আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না এটা খজির জবাব দিলেন তো মুসা আলি সালাতসাল্ম বললেন কেন এই জায়গাটা মন দিয়ে শোনেন কি বলে খজির বললেন ইন্মি আলা এলমিল্লা আল্লামানী হিলা তা আল্লাবহু আন্তা ও আলা আল্লাহ আইল মিমিন আইল মিল্লাহি লা আল্লা আনা ফজির বদলে আমি আল্লাহর পক্ষ থেকে এমন এলেম অর্জন করেছি যেটা আপনার জানা নাই আবার আল্লাহ আপনাকে এমন দান করছেন যেটা আমার জানা নাই আল্লাহ তালা আমাকে এমন এলেম দান করেছেন যেটা আপনার জানা নাই আবার আপনাকে এমন এলেম দান করেছেন যেটা আমার জানা নাই মুসা আপনার এলেমটা আমি জানি না আমার এলেমটা আপনি জানেন না তাই আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না আপনি কিছুক্ষণ যাবেন আমার কাজকর্ম দেখলে আপনার মেজাজ খারাপ হয়ে যাবে আপনি ধৈর্য ধরতে পারবেন না মুসা আলি সালাম বললেন ইনশা আল্লাহ আল্লাহ চাহেন তো আমাকে আপনি ধৈর্যশীল পাবেন আ'সি আমি আপনার কোন অবাধ্য হব না আপনি আমাকে নিয়ে চলেন টেনশন করেন না আমাকে ধৈর্যশীল পাবেন সাজা আলামশিয়ানি আলা বাহ দনজন সমুদ্রের পার দিয়ে চলতে লাগলেন কে কে মুসা আলি সাল্লাম আর হজির যাইতে যাইতে নৌকায় উঠবে মাজির সাথে কথা ফজিরকে চিনে ফেলছে বুহারির বর্ণমা উরিফাল ফজির বুখারীর বর্ণনা হলো ফজিরকে চেনা গেছে মানে মাজি খজিরকে চিনে ফেলেছে তো হজির আলী সালাত সালামকে চেনার পর বললেন আমাদেরকে একটু উঠাবা নৌকায় টাকা পয়সা নাই কিন্তু ভাড়া দিতে পারবো না আমার কাছেও ভাড়া নাই আমার সাথে যে আছে মুসা তার কাছেও ভাড়া নাই ফাহামালু হুমা বিলা নাউলিন দুজনকে ভাড়া ছাড়াই উঠেছে নৌকায় উঠানোর পর এখন মূল কথাটা আমি যেটা বলতেছি আবার আয়াতের অনুবাদটা একটু স্মরণ করা দিই আপনাদেরকে আল্লাহর এলেম কিছু ধারণ করতে পারবো না আমরা সবাই মিলে ততটুকু পারবো যতটুকু আল্লাহ চায় তো নৌকায় উঠার পর যা আসফুরুন একটা চড়ুই পাখি আসছে আসার পর এই চড়ুই পাখি নৌকার কিনারে বসছে বসার পর সমুদ্রে মুখ দিছে না করা না করাতেন ও না করা একটা ঠোকর বা দুইটা ঠোকর সমুদ্রে দিছে দুইটা এরকম দিছে চড়ুই পাখির ঠোঁটের মধ্যে পানি আসছে এক সামান্য একদম সামান্য এই সামান্য পানি চরুই পাখির ছোটের মধ্যে আসে সজির বললেন মুসা আমার আর আপনার এলেম আল্লাহর এলেমের কাছে চরুই পাখির মুখে ওই ঠোঁটের যে পানিটা এক ফোঁটা লেগে আছে আল্লাহর এলেমের কাছে আমার আর আপনার এলেম হলো এই চরুই পাখির ঠোঁটের মধ্যে ওই পানির ফোঁটা আর আল্লাহর এলেমের দৃষ্টান্ত হলো গোটা সমুদ্র তাহলে দেখেন আমরা যাদেরকে আল্লাহ ধর্মীয় বিদ্যা দান করে বিশেষ করে কোরআন হাদিস এরা বেশি সুক্রিয়া করা দরকার একটা সুরা মুখস্থ হইলে আলহামদুলিল্লাহ বেশি বলবেন যে আল্লাহ আপনার কালাম আমারে মুখস্থ করার তৌফিক দিলেন আল্লাহ আপনার প্রশংসা ভাষা আমার জানা নাই এই জন্য আমরা মনে করি আর কত বড় আলেম ফাটাই আপনি তো ফাটাই এতটুকু ফাটে কি কিছুই না তাহলে এতটুকু নিয়ে আমাদের মাঝে মাঝে যে হালাত অবস্থা হয় মনে হয় যে আমি তো আমি আবার কি আল্লাহ আমাদেরকে দান তাহলে হাদিসের কিছু যখন জানবেন শুক্রিয়া আদায় করবেন বেশ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনি আমার দুই চারটা কথা শিখাইছেন আলহামদুলিল্লাহ আপনি যদি সবও শিখে ফেলেন মানে আপনার মনে হবে যে আমি তো অনেক কিছু কিন্তু এতটুকু আল্লাহ বুঝার তৌফিক দান কারণ নবীর চেয়ে বেশি বিদ্যা তো আপনাকে দেওয়া হয়নি তো موسی নবীকে খзир बोलतेছে আপনার আর আমার বিদ্যার দৃষ্টান্ত চরুই পাখির ওই ঠোটার মধ্যে পানির ফোটা আর আল্লাহর এলেম ফোঁটা সমুদ্রটা তাহলে প্রিয় ভাইরা এজন্য আল্লাহ বললেন ওয়ালা ইউহীতুনা بشাইইম মিন ইলমি ইল্লা বিমা শা তারা আল্লাহর এলেম ধারণ করতে পারবে না সামান্য নিতে পারবে না ধারণ করতে পারবে না তো যতটুকু পারে যতটুকু আল্লাহ চায় এরপরে আল্লাহ বলেন রসি আকুদ শিখবিহু সামা আর আল্লাহর কুরসিটা আসমান জমিন সব কিছু বেষ্টন করে আস। এখানে আকিদার কিছু মাসাল আস তো যাই হোক ওয়ালাইয়া আসমান জমিন সংরক্ষণে আল্লাহর ব্যাগ পেতে হয় না কোনো কষ্ট হয় না যেমন হুজুরে আসছে এখানে সফর করে দিয়ে জিজ্ঞাসা করি কষ্ট হয়েছে না আপনার তো বলবে হা অমুক জায়গায় একটু জ্যামেছিলাম মানে কষ্ট হয়েছে না সত্যি আসমান জমিন এইভাবে আছে আল্লাহ বলেন আমার একটুও ব্যাক পেতে হয় না মোটেই বেক পেতে হয় না আল্লাহ এই জন্য তো আল্লাহ মহান ওলাইয়া উ দুহ এই দুইটা সংরক্ষণে আল্লাহকে ব্যাক পেতে হয় না কোনো কষ্ট হয় না বহু আল্লা আলিগ লাজিম তিনি অধিকর্দে আল লাজিম তিনি মহান আল্লাহ তালা আমাদের সকলকে আয়াতুল কুরসির বিশেষ যে কথাগুলো বলা হলো বিশেষ করে মনে আছে পাঁচ ওক্ত নামাজের পর আয়াতুল কুরসি বলব খানা ভইলা যাব। কিন্তু আয়াতুল কুরসি বলবো না আর জানি কখন পরব বিছানায় এই বিদ্যাটা আবু হরতালে কে জানি শিখিয়ে দিয়েছিল শয়তান এই জন্য আপনারা টেনশনে আবার না পড়েন যে যদি শয়তান না সেটা কেমন দেখা যায় এরকম কিন্তু করবেন না আয়াতুল কুরসি পরে এরপরে আমরা ঘুমাবো এরপরে আমরা গুরুত্বপূর্ণ একটা কথা শিখেছিলাম লা ইলাহা ইল্লাহু আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই তাহিদের এই বাক্যে কয়েকটি শর্ত জানি মৌলিক তাও হিদের চারটি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মরা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সামান্য সন্দেহ করা যাবে না আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুখে বলা অন্তরে বিশ্বাস করা চা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই কখন বোঝা যাবে আমি আমার রব আল্লাহকে যদি সবচেয়ে বেশি ভালোবাসি এই হলো চারটা শর্ত আল্লাহ আমাদের সকলকে আয়াতুল কুরসির যে শিক্ষা এই শিক্ষা আমরা যেন নিজেদের জীবনে বাস্তবায়ন করে আমরা এই আমলে আনতে পারি আল্লাহ দান করেন সর্বশেষ কথা আমার আগে হজরত বাউলানা মুফতি কফায়তুল্লাহ আজহারি সাহেব যে আব্দার রেখে গেছে আপনাদের কাছে অলাশের ওলামায় কারামের নেতৃত্বে তারা যখন যে কোনো কাজে আপনাদেরকে ডাকবে স্বতঃফূর্তভাবে কোনো ওজোর না থাকলে সবাই শরিক থাকবো তো ইনশাআল্লাহ আমরা ইনশাল্লাহ এই জন্য ওলামায় কারামের পক্ষ থেকে একটা ডাক এসেছে আপনারা যারা ইনশাল্লাহ পারবেন আরও দশজনকে দাওয়াত দিয়ে ওলামায় কারামের নেতৃত্বে ইনশাল্লাহ আপনারাও শরিক হওয়ার চেষ্টা করুন